সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। বিয়ে করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। কিছুদিন আগে আমরা দেখেছি হাসনাত আবদুল্লাহ বিয়ে করেছিলেন। যেহেতু তারা এখন জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন, তাদের ব্যাপক পরিচিতি রয়েছে, সেই হিসেবে হয়তোবা ফরজ কাজটা সেরে নিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। জানা যায়, সার্জিস আলমের স্ত্রী একজন কোরআনের হাফেজা এবং সবসময় পর্দা মেনে চলেন। পারিবারিক সিদ্ধান্ত অনুযায়ী তার নাম প্রকাশ করা হয়নি। তবে জানা গেছে তিনি এক ভাই ও এক বোনের মধ্যে সবার বড়। শুক্রবার একত্রিশ জানুয়ারি গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে পারিবারিকভাবে তার বিয়ে সম্পন্ন হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বিষয়টি নিশ্চিত করেন। তিনি সার্জিস আলমের বিয়ের একটি ছবি শেয়ার করে লিখেছেন, জনজীবনে পদার্পণে অভিনন্দন সার্জিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। সার্জিস আলমের শ্বশুর ব্যারিস্টার লুৎফর রহমান বরগুনা সদর উপজেলার গৌরীচন্না ইউনিয়নের লাকরতলা গ্রামের বাসিন্দা। তবে পেশার কারণে তিনি স্ত্রী ও সন্তানদের নিয়ে রাজধানীর শাহজাহানপুরে এলাকায় বসবাস করেন। ছবিতে বর বেশে থাকা সার্জিস আলমকে সাদা শেরওয়ানি ও পাগড়িতে দেখা গেছে। তার সঙ্গে ছিলেন নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম ও আসিফ মাহমুদ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।